সময়টা ছিল গত বছরের জুলাই মাস। ক্যারিয়ারের সেরা সময়ে থাকা অবস্থাতেই বাঁ হাঁটুতে চোট পান পেসার ইবাদত হোসেন। এরপর থেকেই মাঠের বাইরে রয়েছেন সিলেটের এই পেসার। খেলতে পারেননি t20 বিশ্বকাপেও। বাংলাদেশ দলে সময়ের অন্যতম সেরা পেসার চোটের কারণে মিস করেছেন পাকিস্তান সিরিজও। দল যখন দেশের বাইরে, ইবাদত তখন মিরপুরে শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে ঝালিয়ে নিচ্ছেন নিজেকে। গত বছর আগস্টে ইংল্যান্ডে তার হাঁটুতে অস্ত্রোপচারও হয়েছে। পুনর্বাসন প্রক্রিয়া শেষ করে তিনি স্কিল অনুশীলনে সময় ব্যয় করছেন। ইনজুরির কঠিন সময়টা পাড়ি দিয়ে ইবাদত এখন সামনের দিকে তাকিয়ে। বর্তমানে মাঠে ফিরেছেন, রানিং অনুশীলনও চালিয়ে যাচ্ছেন, বোলিং করতেও দেখা যাচ্ছে এই পেসারকে। তবে বোলিংটা বেশ কিছুদিন আগে থেকেই শুরু করেছিলেন তিনি। একটু একটু করে স্বাভাবিক গতিতে বোলিং করছেন ইবাদত। গত এক বছরে ইনজুরির সাথে যুদ্ধ করে ফেরার অপেক্ষায় থাকা ইবাদত নিজের কঠিন সময়ের কথা এখন আর মনে করতে চান না। মিরপুরে চোদ্দই আগস্ট বুধবার সাংবাদিকদের বলেছেন, সত্যি কথা অনেক কষ্টের সময় ছিল, এটা মনে করতেও চাই না এখন। ওই সময়টা এমন ছিল, সবসময় একা একা লাগতো, কারণ আমি খেলোয়াড় হিসেবে সবসময় মাঠে থাকব, খেলবো, এক তো হচ্ছে এই কষ্ট, দ্বিতীয়ত আমি হাঁটতেই পারছি না, একটু বাইরে যাব, কারোর সঙ্গে দেখা করব, কোনো সুযোগই ছিল না। এটা আসলেই অনেক কষ্ট, সত্যি কথা এটা মনে করতেই চাই না। নিজের বর্তমান অবস্থা নিয়ে ইবাদত বলেছেন, আজকে একটু রানিং করলাম, ফিটনেসের কাজ করলাম, ব্যাটিংও করেছি, তারপর শেষে বোলিং করলাম। বোলিং শুরু করেছি এক দেড় মাস হলো। বোলিং ইন্টেন্সিটি আগে সত্তর থেকে আশি পার্সেন্ট ছিল, ওভাবেই আছে এখন। ট্রেনার আমাকে একটা প্রোগ্রাম দিয়ে দিয়েছে, শেষ দিকে এসে কীরকম বোলিং করা লাগে বা কীরকম ফিটনেস মেনটেন করা লাগে, ওইটাই ফলো করছি আপাতত। বোলিং ইন্টেন্সিটি আশি পার্সেন্টের মতোই আছে। আশা করছি দুই তিন সপ্তাহের মধ্যেই যেন ফুল ইন্টেন্সিটিতে বোলিং করতে পারি। পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট খেলতে বাংলাদেশ দল এখন পাকিস্তানে। এই সিরিজটাও মিস হয়ে গেল টেস্টে অটো চয়েস ইবাদতের। তবে তিনি তাকিয়ে ভারত সিরিজের দিকে। আগামী সেপ্টেম্বরে ভারতের বিপক্ষে বাংলাদেশ টেস্ট খেলবে। এই সিরিজকে ফেরার মঞ্চ বানাতে চান ইবাদত। তিনি বলেন, আমার লক্ষ্য আছে যেন ভারতের সঙ্গে খেলতে পারি। ভারতে যেহেতু দুইটা টেস্ট আছে, চেষ্টা করছি এর আগে যদি আমি টেস্ট ফিটনেসটা পেয়ে যাই। আমার কাছে মনে হয় একটা সুযোগ আছে ভারত সিরিজের আগে নিজেদের মধ্যে একটা ফোর ডে ম্যাচ খেলার। ওখানে সুযোগ পেলে জাজ করতে পারবো কতটুকু ফিট টেস্ট ম্যাচ খেলার জন্য। খুব তাড়াতাড়ি দেশের হয়ে মাঠে ফিরবেন ইবাদত হোসেন, এমনটাই আশা বাংলাদেশের ক্রীড়াপ্রেমীদের। Abu Talha, on field.